তুমি কি সবসময় মোবাইলটা নিয়ে নাচানাচি করবা? আর ওইদিকে যে রান্না বান্না গুলো করতে হবে কখন করবা?
আপনার যদি এতই দেরি মনে হয় তাহলে আপনি যাই রান্না করেন, আমি এখন রিল বানাচ্ছি।
হ্যাঁ, তোমরা মোবাইল নিয়ে নাচানাচি করবা আর আমি তোমাদেরকে রান্না করে খাওয়াবো। যাও ভদ্রলোকের মতো রান্না বান্না করো, আমার মনে হয় কাজ কাম নাই।
हम सोए हैं, हम जागे, अब ये दिन कहीं अपना चलाएंगे।
কি ব্যাপার ধোঁয়া? কি ব্যাপার তুই রান্না করছিস মানে?
হ্যাঁ।
এখনই তো বৌমাকে বলে আসলাম রান্না বান্না করতে, আসে দেখছি তুই রান্না করছিস। তোকে আবার কে রান্না করতে বললো?
কে বের করবে? ওই তো আ কোনা নিয়ে যাইস।
কোথায় যাবি কি করবি করে গা, আগে ভাত তরকারি রাঁধতে যাবি, রান্না বাড়ি ছাড়ে ওই ঘুরে বেড়াচ্ছে নাকি? যা রান্না কর যা।
শাসন করিম, শাসন করবা জানলে তো গন্ডগোল, ওই জন্য কে গন্ডগোল করবে মুই নিজে করুম।
হ্যাঁ হ্যাঁ কর, তুই কোনোদিন শুধরাবি না।
দিন ভাটার মতন ধোয়া বাজতেছে হইতেছে একবারই ধুরবা ছাড়ি।
কই রান্না বান্না হলো?
রান্না কে বলে তুমি ভাতটা দিন তাদের রান্না হয়ে যাবে?
এখনো পর্যন্ত রান্না বান্না হয়নি, বসে থাকে কি করিস? তরকারিটা বানাতে দে।
তরকারি বানাম না এমনি বারবার আগড় ঘেরাই যা, মুই মোর মতন রান্না করুম, তুই যা তো করুম তো মুই রান্না,
মুই করুম তো রান্না, আমি না বললে তো তুই একটা রান্না করতে পারবি না। ভালো করে জাল দিয়ে তরকারিগুলো বানা।
তুই যা। মাত্র বড়িগুলো আছে না, এই গেল না ঘেরাই, বারবার ঘেরাই যা, বারবার ঘেরাই যা, কেউ দিকে পাননি মোক, এই আগড় দিকে পাননি। হ্যাঁ
রান্না হয়ে গেছে,
হ্যাঁ
রান্না হয়ে গেছে।
ও মা, রান্না বান্না হয়ে গেছে, ভাত খাবেন? ভাত বাড়বো?
না, ভাত বাড়ো, মাঠে নিয়ে যাবো, তোমার শ্বশুর ওখানে আছে, ওখানে ভাত খাই নিবো।
আচ্ছা ঠিক আছে, ভাতগুলো বাইরে দাও, মা বলে মাঠে নিয়ে যাবে, তাড়াতাড়ি যাও।
কই দুলাল, কোনা গেল রে? কোদাল খান নিবা আসনু তে কই কেউ সারা বাড়া নাই, বাড়িত কেউ নাই নাকি? হ্যাঁ? আরে পুচকটো, বিয়া কর বিয়া কর, নিজের কাপড় নিজে আর কতদিন ধুবু? বিয়া করলে মাকটো কাপড় গেলে ধুই দেব কর, তোকে আর কষ্ট করবা হবে না কর। কি নাতি বউ দেখিম?
না তোকে দেখিবা হবে না,
এই কোদাল খান কোন আছে রে তুবা?
ওদিক দেখ যা।
ও পাকায়। আচ্ছা। ইস রে বাপ, রোদ খান দিয়ে খালি টুনটুনিয়া উঠায়া। হারে পচকটা, কোনো করে বিয়াটা কর, বিয়াটা করলে বউ মাটা পিঠটা ঘষাই দিলে না, একলা একলা পিঠটা ঘষিস, থাকাল টাকাল পাইসনি কি? চেংড়ি দেখিম না মুইয়া ঘষে দিম?
হ্যাঁ
হ্যাঁ রে শালা, মুই ঘষে দিম, এখন বউ আনবো পারিস না? এই মরে বুড়িটাকে বিয়া করিস, ওয়াই ঘষে দিব কর।
বুড়া দেশে বুক না তো আসলে খালি বেদর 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 বেদর
পারবো না রে তুই বিয়া করবা।
আসলে খালি বেহা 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 বেহা।
বেটাটাকে বিয়ে দেওয়ার পর থেকে বাড়িতে দিয়ে একটুকু শান্তি নাই, খালি অশান্তি। বেটাটা বাইরে কাজ করে আসেও বাড়িতে রান্না বান্না করে বউকে খাওয়াচ্ছে, এলে কি সহ্য করা যায়?
কি আর করা যাবে কো, এখন হয়ে গেলে করার কিছু নাই, এইভাবে সহ্য করে থাকবো হবে। এখন চলো ভালোভাবে চললেই হয়ে গেল। আর হ্যাঁ, এবার ছোট বেটাটা দেখি শুনি ভালো করে বেহা দিবা হবে, যাতে বাড়িতে অশান্তি না হয়, এক না সুখে শান্তিতে থাকা যায়।
হ্যাঁ ঠিক বলছো, এবার ছোট বেটাটাকে দেখে শুনে বিয়ে দিতে লাগবে, না হলে আবার কোন দিন কোন মেয়ে পালাই নিয়ে চলে আসবে তার নাই ঠিক। ঘটককে বলো তো ভালো মেয়ে দেখতে।
হ্যাঁ ঠিক করে তাড়াতাড়ি ব্যবস্থাটা করে দিবা হবে।
ওই কোথায় যাচ্ছ?
হাত ধুতে।
হাত ধুতে মানে? বাসনগুলো কে মাজবে?
এইটুকু তুমি করতে পারছো না?
আজকে আমি হাতে নেল পালিশ দিছি।
যাই হোক, মেয়ে তো আমাদের ভালোই লাগলো।
আর মেয়েটা আমার বাড়িতে ভালোই থাকবে, কোনো অসুবিধা হবে না, কারণ আমার বাড়িতে তো কাজ কামে নাই, খালি এক না ভাত তরকারি রান্না করবে আর এই ঘর বাড়ি ঝাড় দেওয়া, জামা কাপড় পরিষ্কার, এই তো কাজ, তাছাড়া তো আর কোনো কাজে নাই। খুব ভালো থাকবে।
বেটার জন্য বউ হিসাবে নিয়ে যেতে চাইছেন না কাজের মাসি হিসাবে কাজ করার জন্য নিয়ে যেতে চাইছেন? কাজের হিসাব দিচ্ছে আমাকে।
বাপ রে বাপ, মেয়েটার কত তেজ, একনা খালি কাজের কথালা কোনো না নাই চাং করে উঠিল।
হ্যাঁ ঠিকই বলেছো, ওরকম বাড়িতে বউ নিয়ে গেলে একদম সব শেষ করে দিবি। একটা তো আছে।
হ্যাঁ, এইগুলা চলবে না মেয়ে।
বাবা মুখ উঠে পছন্দ হয়েছিল।
এই লাগাম একটা চোর, তোমার তো খালি মেয়ে দেখলে পছন্দ হয়ে যাবে, আগে পরে তো কিছু ভাববা না।
তাহলে ওটা মেয়ে আর পছন্দ হয়নি করো?
পছন্দ? বাপ রে বাপ, যে মেয়ের খোঁজ দিয়ালেন তোমরা বাপু, ওরম মেয়ে বাড়িতে নিয়ে আসলে একদম সর্বনাশ হয়ে যাবে। তো বাপু এইরকম মেয়ের খবর তোমরা দেন না, ভালো মেয়ে যদি পান তাহলে আমার খবর দেন। শান্তশিষ্ট ভদ্র মেয়ে দরকার আমার।
আর একটা খোঁজ চাই, মেয়েটা ভালো হয়, চলো যাই দেখি আসি।
চলো তাহলে কালকায় দেখিয়ে আসি।
ঠিক আছে তাহলে
চলো। চক, এই মেয়েটা ভালো লাগিল, দেখতেও সুন্দর আছে আর গরিব বাড়িকার, দেখি শুনি মনে হচ্ছে ভালোই কাজ করিবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গরিব বাড়িকার মেয়ে তো কোনো চিন্তা নাই।
তাহলে কি কথাবার্তা পাকা করে দিব?
হ্যাঁ হ্যাঁ, পাকা করে যাও, ছোট থাকি দেখি কি কাজ কাম করে। হ্যাঁ
আচ্ছা ঘটক দা তাহলে চলো।
হ্যাঁ চলো।
কই দিদি, আসো তাড়াতাড়ি, রিলসটা বানাই নেই।
তুমি শুরু করো, আমি মেকআপটা করে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
ইসরে বাপ, তুইও রিলস নিয়ে না সারাদিন ব্যস্ত হয়ে গেছি, কাপড় গুলা যে নোংরা হয়ে আছে দেখা পাই না, ধুয়ে দে।
ধুই দে, মোর টাইম মতো মই ধুয়ে দিম।
কবে ধুবো? মোর কাপড় লাগে সবলাই নোংরা হয়ে আছে, আমি পিন্দিম কি এখন? এক না খালি কাপড় লাগে দেখিস ধুয়ে দিবে, ওটা টাইম নাই। হ্যাঁ সারাদিন খালি মোবাইলটা মোবাইলটা মোবাইলটা, বউ করে মোর কি লাভ হল? আরে কাপড়টা ধুয়ে দিস.
এই রিলস বানানোর মুডটাই খারাপ করে দিল। ওর কথা শুনে আমি রিলস বানাবো না, আগে রিলসটাই বানাবো।
খালি টিভি আর মোবাইল, কাপড় লাগে ওখানে পড়ে থাকবে? কাপড় ধোজা
বলার সঙ্গে সঙ্গে কি ধুইতে হবে নাকি? ধুবো তো, তোমাকে বলতে হবে না।
বলার সঙ্গে সঙ্গে তিন দিন ধরে কাপড়গুলো তো ওই জায়গাতেই পড়ছে, মনে হচ্ছে তো হাতও দিয়ে বুঝিস নি। তো টিভি দেখা টাইম হচ্ছে, মোবাইল দেখা টাইম হচ্ছে, রিলস বানা টাইম হচ্ছে, একটা কাপড়গুলো ধুই দিবি উঠারে টাইম পাইসনি। হ্যাঁ বিয়া করি তো আমি অশান্তিতে পড়ি, এক না শান্তি নাই, বারো খালি কেচাল।
দেখো বেশি উল্টাপাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
এ এ এ ওয়ারে তিতরানি উঠে গেল বাপরে।
কাপড় ধোয়া নিয়ে মাথা খারাপ করে দিল।
তুই কেমন মানুষ কদিনই তিন দিন ধরে কাপড় গুলা ভেজেছিস, আজ পর্যন্ত ধুইসনি?
ধুয়ে দিব তো, বলার সঙ্গে সঙ্গে ধুয়ে দিতে হবে নাকি?
তুই তিন দিন ধরে কাপড় গুলা ফেলাইছিলু, ফের তিন দিন ধরে ভিজাইছিস, ছ দিন হয়ে গেল মোর একটা কাপড় পিনতে নুয়া নাই, গামছা পিনতে ঘুরে বেড়াম, কবে দেবো তুই? হ্যাঁ
তোমার যদি এত দেরি মনে হয় নিজের কাপড় নিজে ধুয়ে নাও।
হ্যাঁ তো ধোয়া হবে না, অনেক দেখা গেল আর সে কুটি কাপ খালি মোবাইল মোবাইলটা ঢুকে যা, নে মোবাইলটা নে, মোবাইল ঢুকে যা। একটা কাপড় ধুয়া পারেনি ছ দিন ধরে ভিজাইছি, বাপ রে বাপ।
তুইও তাহলে তোর বউয়ের কামগুলো ধরলি।
তো কি করিম, তোমরা তো দেখি শুনি বুয়ান দেন একটা কথা শুনিনি, ছ দিন ধরে কাপড় লাইন নাই পচে, হ্যাঁ তোমরা তো কি করিম?
ভাবলাম ছোট বেটাকে বিয়ে দিয়ে একটু ভালো থাকবো, এখন বিয়ে দিয়ে বুড়ো বুড়ি আরো পেট শুটকা হচ্ছে।
ঠিক ঠিক ঠিক, দেখি শুনি গরিব বাড়িকার মেয়ে নিয়ে আসি না, ইয়াই তো আরো কুজোর। এমার কিছু একটা ব্যবস্থা করবাই হবে, না হলে সংসারটা শান্তি হবে না।
দাদা কোদালটা তো ওদিকে আনিয়ে আসতে নিয়ে দিব আমরা কর, কোনা তুই কোদালটা দে।
কি রে? আরে নুকরি খারাটা নিচে মাগাতি উনা দেখ।
শালা বুড়া, তুই মোক বেহা কথা কইছিলু, বউটা আসি মোর কাপড় ধুবে, আর তুই এত বুড়া হয়ে যাস তা তুই সায়া ব্লাউজ ধুতিস এখনো? বুড়া তুই যদি মোক আগে করলি তাহলে তুমি বেহাই করনু হইনি, মোর কাপড় ধুবা হচ্ছে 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 মোর বউটা সুদাই কাপড় ধুয়া আছে।
আরে দাদু, মানুষ কি মানুষের কোনোদিন ভালো চায়? মুই বুঝুং ঠেলা, এবার তুই বুঝে ঠেলা।
হাট বুড়া, অত ভাষণ মারবা আমরা করো, কোদালটা দে।
আয় দেখ খারাটা নিচে মাগাছি, উনা নিজা।
বুড়ার কথা শুনি মোর।
নাতি ভালো করে কাপড় গিলে মই লটফা পারিস তো, না তো মোর ঠিনা আসি না শিখে যাইস।
ভগবান।